আমি একটা কথা বলেছি, আজও বলেছি, আমি দিদিকে অনুরোধ করব, ও যেখানে দাঁড়াবে অন্তত দিদি যেন আমার সেখানে টিকিটটা দেয়। কি আমাদের ভাঙড়ের ছেলেরা আমার সঙ্গে একমত কিনা? ভাঙড়ের ছেলেরা ওদিকে যারা আছে একমত কিনা? যারা বসে আছে হাত তুলে জানাবেন। ও যেখানে দাঁড়াবে আমি দিদিকে অনুরোধ করব, আমার ওখানে দাঁড়ালে তো কি দেবো, কি বলবো, এটা তোমরা বলো, একটু জোরে বলো। আমি বলবো না। কি দাঁড়াবো আমি আর ওটা বলছি না, ওটা তোমাদের কথা। আজকের ভাঙড়ে যে ইতিহাস তৈরি করলো আমাদের ছেলেরা, আমি একটা কথা শুধু আপনাদের বলবো, প্রত্যেকে মাথা ঠান্ডা করে এগোতে হবে। ঠিক যেভাবে 24-এ আমরা মাথা ঠান্ডা করে এগিয়েছিলাম, আমাদের দলের কোনো স্তরের কর্মী, ছোট বড় মাঝারি, ছাত্র যুব মহিলা পার্টি, কেউ কখনো আইন হাতে তুলে নেবেন না। কলকাতা পুলিশের আন্ডারে আজকের ভাঙড় বিধানসভা। আমি কলকাতা পুলিশকে কৃতজ্ঞতা জানাবো প্রথমেই। এই ভাঙড় একটা সময় কালী পুজোর মতো বোমা পড়তো। একটা isf ছেলে আমাকে আমাদের দলে যোগদান করেছিল, তো আমি একদিন তার সঙ্গে কথা বলছিলাম যে 23-এর গন্ডগোলের তোর নাকি গুলি লেগেছিল? বললো হ্যাঁ দাদা। আমি বলি কি সত্যি তৃণমূল থেকে গুলি লেগেছিল? বললো দাদা তৃণমূলের লোকেরা ছিল আমাদের সামনে, আমার গুলিটা লেগেছিল সাইড থেকে, আমার ডান সাইডে, এই দেখো দাগটা এখানে। আমি সেদিন বুঝেছিলাম এই গুলিটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসেনি, এই গুলিটা এসেছিল আমাদের পক্ষ থেকে। বললো অনেক চক্রান্ত ছিল, আমরা পরে বুঝতে পেরেছি ওরা নিজেদের লোকগুলোকে খুন করে তোমরা তোমাদের নামে কেস দেওয়ার চেষ্টা করেছিল। ভাবতে পারেন? এটা আমি বলছি না, একজন isf এর কর্মী বলছি, সে এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের কর্মী। ভাবতে পারেন?